পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা, আর তার সাথেই শুরু হয়ে গেল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তাই পুজোর ফুল গাইড বুক নিয়ে আমরা চলে এসেছি। জানাবো কোন পথ দিয়ে কোনখানে খুব সহজে সেরা ঠাকুর দেখতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। মহাষষ্ঠী সন্ধ্যাতে বেরিয়ে পড়ুন সপরিবারে। মেট্রো ধরে পৌঁছে যান বেলগাছিয়া। মেট্রো স্টেশন থেকে খুব কাছে বেলগাছিয়া সাধারণের পুজো। মায়ের দর্শন করে চলে যান ওখান থেকে সোজা শ্রীভূমি। তবে এখানে লম্বা লাইন দিতে হয়, তাই চলে যেতে পারেন দমদম পার্ক ভারত চক্র। সেখান থেকে যেতে পারেন দমদম পার্ক তরুণ দলের দিকে। এখান থেকে যেতে পারেন টালার দিকে। টালায় আপনি পাবেন টালা প্রত্যয়, টালা বারোয়ারির মতন বিখ্যাত সব পুজো। টালা পল্লী সার্বজনীনের দেড় কিমি দূরে বাগবাজার সার্বজনীন, সেখানেও যেতে পারেন। আর সেখান থেকে তারপর চলে আসতে পারেন জগৎ মুখার্জি পার্ক। তারপর অটো বা বাসে করে চলে যান শিকদার বাগানের পুজো। এক কিমি হাঁটলেই হাতিবাগান সর্বজনীন, হাতিবাগান নবীনপল্লী, নলিন সরকার স্ট্রিট এবং নর্থ শ্রীধারার মতন বাঘা বাঘা সব পুজো। এরপর বলি মহাসপ্তমী। সপ্তমীর দিন ঠাকুর দেখা শুরু করতে পারেন শোভাবাজার মেট্রো থেকে। পাঁচ মিনিট হাঁটা দূরত্বে শোভাবাজার রাজবাড়ির পুজো। এরপর চার কিমি দূরে রয়েছে কুমোরটুলি পার্ক। কুমোরটুলির সর্বজনীন, আহিরিটোলার সর্বজনীন, আহিরিটোলা যুবকবৃন্দ এবং বেনিয়াটোলার সর্বজনীন। এর পরপর রয়েছে মণ্ডপগুলো। বেনিয়াটোলার পর কাশীবোস লেন যেতে পারেন। এরপরে বলি মহাষ্টমী। অষ্টমীর ঠাকুর দেখতে আপনি কালীঘাট মেট্রো থেকে যেতে পারেন চেতলা অগ্রণী, ছেষট্টি পল্লী, সিংহি পার্ক, ত্রিধারা সম্মিলনী, Ballygunge cultural, Hindustan park, Hindustan club এবং দেশপ্রিয় পার্কের পুজো। কালীঘাট মেট্রো স্টেশনে তারপরে আবার ফিরে আসুন। তারপর যেতে পারেন মুদিয়ালি এবং শিব মন্দিরের মতন বিখ্যাত পুজোয়। এবারে বলি মহানবমী। মহানবমীর দিন বেরিয়ে যান দুপুরবেলা যতীন দাস পার্ক মেট্রো ধরে, সেখান থেকে হাজরা পার্ক, মুকুলবাগান সর্বজনীন। এরপর যেতে পারেন কালীঘাটের দিকে। সেখানে কালীঘাট মিলন সংঘ, কালীঘাট শ্রী সংঘ এবং কালীঘাট যুব মৈত্রীর ঠাকুর দেখে নিন। তারপর চলে আসুন ভবানীপুর। ভবানীপুর সর্বজনীন, ভবানীপুর স্বাধীন সংঘ, পদ্মপুকুর আটষট্টি পল্লী এবং রূপচাঁদ মুখার্জি লেনে ঠাকুর দেখতে পারেন। বিজয়া দশমী এদিন কিন্তু কোনো বড় পুজোরই বিসর্জন হয় না। দুপুরবেলা তাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে পারেন গিরিশ পার্ক মেট্রোতে। এখানে চালতা বাগানের ঠাকুর দেখে চলে আসুন চোরা বাগান। এরপর Mohammad Ali park, college square, Sealdah railway athletic এবং তারপর সন্তোষ মিত্র স্কোয়ার। ব্যাস, এই পুজোগুলো শেষ হলো মানেই আপনার ঠাকুর দেখা কমপ্লিট।